আমার 19টা মামলা চলছে, ওই মামলার সময় উনিও ছিল।
আচ্ছা আচ্ছা।
নয়তো আপনার মতন অফিসার আমিও থাকতাম।
না না, আপনি কি, আপনি অফিসার চেয়ে বেশি কি বলেন আপনি অনেক।
না, কি কম এই একটা ডিসিশন দিয়ে দিলাম।
উনি হাসি মাঝে মাঝে।
না না, উনি যে কথা বলছেন না ঠিক আছে, বাট সেটা তো আলোচনা মাফিক।
আলোচনা হবে।
যদি উনি মন চায় যে না আমি ঠিক আছে আমি আমি নেব, কিন্তু ওনার কথা হয়েছে আমার বাবার আমি উরাসদার সন্তান, আমি অরিশান, আমার দাবিদার আম গাছের গোড়ায় পড়লে আমি ওইখান গাড়ি ডাক
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা
দিব,
হ্যাঁ,
আমাকে দিবে।
পরে তার সাথে আমি হাউস বদল করবো।
জায়গাটা বুঝাই দেখ, করলা সরকার যদি না এটা
হ্যাঁ হ্যাঁ
এইটা না, তাও ঠিক।
যে এটা স্বপন ভাই বলবে যে এটা তোদের,
জায়গা বুঝাই দেখ।
হ্যাঁ,
কিন্তু জমি কিন্তু টেকতে আছে না, তোরা ওখান নে আমি এনে নিলাম, কিন্তু এটা তোকে।
এটা মিউচুয়ালের ভিতরে।
এই কথাটা চাচ্ছে এটা, এটা না যে আমি যে আমার পরিচয়টা চাই।
না না, তাইলে হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর এটা বলছেন, আপনার কথা খুব সুন্দর, আপনার কথার উপর আমার কথা বাইরিতেছে না, আমি যেই কথা বলবো তার থেকেও আপনি
না না না,
না না, আমি প্লিজ
তাদের এই কথা বলতেছেন।
আমি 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 কেন তাদের হয়ে কথা বলতেছি এটা
হ্যাঁ জি জি।
না না, ঠিক আছে, ঠিক আছে।
প্রশ্ন করেন।
তো সেক্ষেত্রে এখন ওনার কষ্ট হয়েছে এই যে আমার বাবার জমি আমি অরিশান, আমার ফুফুর জমি আমি কিনছি, আমার বাপে আমার দাগের যেই জমিগুলো আছে আমি কেন টোটালের পরিচয় আমি পরিচিত হব না, আমি পরিচয় নিব, এরপর আমি দান করে দিলাম ভাই লেগে, ভাই ভাই ঠিক আছে তুই আমার চাচাকে তুই দেখা আমি দেখাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন বিষয়টা হচ্ছে যে ভাইয়া ওই যে লিটন ভাই যে কথা বলছে খুবই সুন্দর কথা। এখন এইটা আমাদের একটু কথা বলি, আমি শেষ করবো এখন শেষ।
হুম হুম হুম
আমরা যে আসি আমরা কিন্তু সালিশ করি না, এই আপনাদের মতো গণ্যমান্য যারা এলিট পার্সন আছে তারা করে, আমরা পাশে বসে থাকি।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু কাগজের উপরে আমি কোনো স্পেশালিস্ট না, আমি এগুলো ভালো বুঝিও না, সত্য কথা আমি আপনাদের এই বলবো না কেন, কিন্তু যারা বোঝে তারা তো আছে, কিন্তু অন্যায় হচ্ছে কিনা সেটি আমরা দেখবো।
না না না, হ্যাঁ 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 হ্যাঁ
ভাই কি বলেন? আমাদের কিন্তু দায়িত্ব ওটা না যে আমি আপনাদেরকে বিচার করি, বিচার করবে আপনারাই বসবেন। স্বপন ভাই আছে, সে সামাজিক লোক, আমার মনে হয় না যে সমাজে বসে সে অসামাজিক কথা বলবে।
না না, জি,
এরপরে যে লিটন ভাই আছে, ভাইয়ের যে কথা শুনছি এবং এর উপরে স্বপন ভাই যে কথা বলছে খুবই অগাধ বিশ্বাস রেখে কথা বলছে। শোনেন, মানুষ ভুল করে, করার আগে বোঝে না, পরে বোঝে।
হ্যাঁ, পরে বুঝ।
তো এই যে আলোচনা যে স্বপন ভাই নিজের সন্তান নিজে বলে ঠিক আছে অসুবিধা নেই, যাত্রা রাখা হয়ে যেতে পারছে।
হ্যাঁ,
আবার যে যদি উনি আলোচনায় আসে তা আসবে। এখন মূল কথা এটা, আপনার ভাই স্বপন ভাইয়ের সাথে বসে আমাদেরকে যদি রাখেন, জি
ওনাকে দায়িত্ব দিয়েছে, আমরা যদি ওনাকে দায়িত্ব দিয়েছে,
না না, আমাকে দায়িত্ব দিছে না।
না না,
আমার আমার কথা শোনো, আমার কথা শোনো।
বলছে উনি বলতে পারবে, বুঝেই বলতে পারবে। জি জি জি
আপনাকে রাখার উদ্দেশ্য বা আপনাকে ফোন বা আপনারা ফোন দিচ্ছে, আপনার পরিচয় দিচ্ছে, আপনাকে আপনি এসেছে।
জি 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 জি
কারণটা কি?
হুম,
কারণ জমিটা আপনি আদান প্রদান করছেন, সবচেয়ে বেটার
হ্যাঁ
জি জি জানে, ভালো জানে।
আপনি জানেন, যেহেতু আমরা পোলাপাইন, আমরা কিছু বুঝি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি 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 জি
বা ওনার হয়তো বা এরকম কিছু জানে না, যেহেতু আপনি জমিটা লেনদেন করছেন, আবার বিক্রি করছেন, এদল করছেন, মেন পার্সন আপনি জায়গায়, এই জন্য
জি জি জি
হ্যাঁ
আপনাকে আপনার সুন্দর যে কথা বলতে আমরা জানতাম না, যে অনেক কথা জানাইছি বা আমরা যেগুলো শুনলাম
জি জি জি
হ্যাঁ
জানতে পারলাম
হ্যাঁ হ্যাঁ
সবাই মিলে, এই জন্য আপনাকে বলতেছি, কারণ এটা আপনি সবচেয়ে বেটার অপরচুনিটি একটা অপশন রাখতে পারবেন এই জায়গায়,
হ্যাঁ
জি জি জি।
হ্যাঁ হ্যাঁ,
আমি সেটা বলতেছি।
সেটাই।
তো সেই কথাই আমি বলছি যে ভাইয়া লিটন ভাই, আপনি ওই স্বপন ভাইয়ের সাথে কথা বলবেন, বইলে আপনারা একটা ডেট করেন সুন্দরভাবে, আপনি পারবেন, এটা আমার বিশ্বাস।
না, হুম, না না, আপনি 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 শোনেন
আপনি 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 এটা বসে ওই যে স্বপন ভাই এরা সবাই বসবে বা একজন যদি বসে বসুক, বসার পরে আপনি এটা মিউচুয়াল করে দেন।
শোনেন একটা কথা কি, আপনি যেই কথাটা বলছেন, কোনো কোনো
জি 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 জি
ক্ষেত্রে এই জিনিসগুলি বাই হয় না।
জি
কেন হয় না? মানুষ দেখা যায় যে সামান্য একটা বিষয় নিয়ে, এই যে যেই কথাটা বলতেছেন যে এর বাবার জিনিসটাকে সে এস্টাবলিশ করবে,
জি জি জি
হ্যাঁ, যে আমি আগে এখানে শত টাইটেলটা প্রতিষ্ঠিত করবে, সেই প্রতিষ্ঠিত করতে গিয়ে টিএনটি বোর্ডের ঠিক আপনার মতো নিয়ে ছিল, অনেক রাগী মানুষ ছিল, এই বছরে নয় মারা গেছে, বুঝছেন নি?
জি জি আচ্ছা আচ্ছা জি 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 জি
ওনার সাথে আমার 19টা মামলা চলছে, ওই মামলার সময় উনিও ছিল,
আচ্ছা আচ্ছা।
নয়তো আপনার মতন অফিসার আমিও থাকতাম।
না না, আপনি কি, আপনি আপনি অফিসার বেশি কি বলেন আপনি অনেক।
না, কি কম পরে এটা ডিসিশন দিয়ে দিলাম ইয়ে করেন কিছু
উনি উনি উনি
জি
দিয়া পালান, লোক তো জুড়ে দেব বলে গোরস্থানে, কিছু গোরস্থানে মারেন, লোক দেখবেন অটোমেটিক এসে গেছে।
বুঝছেন?
পরে ইঞ্জিনিয়ার সব ওই যে জুতা এক জোড়া লাবণী এক জোড়া
তখন যাই হোক, কাকার কাছে অনেক মারতে যে কাকা কইছে দেখ যাওয়ার মৃত্যুর আগে অনেক কথাই বলে গেছে, এই আর কি। তো আমি জায়গা আর আমার
আচ্ছা, একটু আপনি একটু সমাধান দেন, আমরাও উঠবো।
হ্যাঁ হ্যাঁ
আপনার এখন ওনার তাইলে ওনার দাবি অনুযায়ী ওনার টেকে 1.85 মানে 80, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ 1.85।
81 1.81
81 টোটাল উপরে, মানে ক্রয়কৃত প্রত্যেকটি সব সহ নাকি 82 টু এর কাছাকাছি, সেটা হলো ওখানে নাকি? আচ্ছা, তাইলে ওখানে জমি টোটালে 12 শতক। এখন যে বড়টা কাছে 12 শতক না, আপনাদের কি এক বিঘা কি 33 শতকে?
না, আমাদের এলাকায় এক সময় 35-এ ছিল, বর্তমানে 33। আমি টুটুলের পক্ষ হইয়া সাপোর্ট দিব, কিন্তু সে বুঝতে পারবে না,
এখন যেহেতু উনি একটা মিসকেস করছে, হ্যাঁ উনি যেহেতু একটা মিসকেস করছে চলমান, যদি এক সপ্তাহের ভিতরে আসে
সাপ মরুক লাঠি না মানে
বুঝছেন না?
ভাই, এটা হয়তো এক সপ্তাহ কি 10 দিনের ভিতরে নোটিশটা আসবে।
কি বলতে গেলাম, সাপ মরুক লাঠিও না।
হ্যাঁ, আমি আপনারে বলি, এই নোটিশ ও পাবে 10 দিনের ভিতরে নোটিশ পেয়ে যাবে।
জি জি
ওনার তোমার নাম্বারটা, অ্যাকচুয়ালি নাম্বারটা আমার দিয়ে যাও।
হ্যাঁ
এই প্রথম হিয়ারিং নায়েব অফিসে, নায়েব অফিসে প্রতিবেদন দিব এসিলেন্ট অফিসকে, এসিলেন্ট অফিসে ওই জিনিসের উপর হিয়ারিং করবে।
জি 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 আচ্ছা, হিয়ারিং করার পর উনি একটা রায় দিতে।
হিয়ারিং, হ্যাঁ, সিদ্ধান্ত মাস্ট বি একটা লিখতে হইবে ওনার, আর ওর পক্ষে লেখুক আর এর পক্ষে লেখুক, এক পক্ষে লিখতে হইবে।
জি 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 জি
এখন যদি মনে করেন ওই যে যেটা আমি বুঝাইছি, তাইলে যাবো গা, হ্যাঁ যদি সন্তুষ্ট না যাবে এডিসি রেভিনিউ করে আবার কোর্ট আছে, আবার লাইনে দৌড়াদৌড়ি করতে করতে দৌড়াদৌড়ি করতে করতে আমি টাইমটা বলে দিতে পারি, দৌড়াদৌড়ি করতে 42-46 বছর যাইব।
হুম, কাগজের লাইনে দৌড়ে দৌড়ে শেষ হবে না। হ্যাঁ জি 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 জি
এরপরে গিয়ে ওই যে স্যান্ডেলের গোড়া।
জি জি না সেটাই। তাইলে যেহেতু আমরা সবাই চার আবার কি, হ্যাঁ তাইলে ওই তাইলে কি দাঁড়াইলো সর্বশেষ যে হইলে স্বপন ভাই যে একটি আদালত করছে, যে ওটা ওনারা চলমান বিচার পাইলে আর কি, মানে ওনারা এখনো শুনানি অপেক্ষা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদালত করছে, সে তো বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাঠ খাওয়া লাগবে না তোমায়, আমি কিছু চাটা খাই চল।
জি
না না, মানে কি জর্দা খান?
না না, লাগবে না, লাগবে না।
এখানেই আছে, সমস্যা নেই।
আরে
কি জর্দা খান?
এখন
আমি জর্দাটা খাই, হাকিম করি না, ওই যে
তাহলে আমাদের আলোচনাটা স্বপন ভাইকে আমরা জানাই।
হেনাপাতি, হেনা
কান্না পাতে জর্দা দিয়ে একটা পান খান?
হ্যাঁ, আলোচনাটা একটু সকল
আপনারা।
আঙ্কেল, আমি একটা ফ্রি আপনার একটা কথা বলবো, একটা কথা বললাম।
হুম
বলেন বলেন, অসুবিধা নেই।
বিষয় হচ্ছে কি যে এসিল্যান্ড কোর্ট বা এইটা নিয়ে তো আসলে তো সময় ব্যয় ঝামেলা, এটা তো ঝামেলা।
হ্যাঁ,
যদি আমরা যেটা মনে করতেছি যে দেখা যাচ্ছে যে বাদী এই বিবাদী, আমরা কিন্তু সেই আঙ্গিকে দেখছি।
হুম
যদিও আপনি তার প্রতিনিধি হিসেবে আপনি বুঝায় বলার জন্য আসছেন,
হুম
কোর্ট কাছারি না করে নিজেরা বসে কেন ফয়সালা করা যাবে না?
ওইটা ওই না, সেটা আসতেছে তো। আপনি যে
ফয়সাল জন্য ওনারও তো একটু বুঝের ব্যাপার আছে, যেহেতু উনি মিসকেস করছে, সেটা রিপোর্টটা আসুক, আসলে বুঝতে পারবেন।
না না, সেখানে তার ভাই উপস্থিত থাকবে।
জি জি জি,
সে কিছু কিছু জিনিস আছে। স্বপন ভাই কিন্তু উনি একটা কথা বলছে, স্বপন ভাই কিন্তু এই জমি জমা নিয়ে ব্যস্ত না। পৃথিবীতে অনেক মানুষ থাকে আপনার যে যেটা নিয়ে ব্যস্ত আর কি, উনি হইলো রাজনীতি নিয়ে ব্যস্ত, বুঝছেন? উনি এইসব বিষয় নিয়ে কিচ্ছু ব্যস্ত না, বুঝছেন? উনি কিচ্ছু বলতেও পারবে না। হ্যাঁ, ওনার ক্ষেত্রে ওনার প্ল্যাটফর্ম, ওনার ক্ষেত্রে। আমি চাইতেছি কোনটা, এসিল্যান্ডের বরাবর কেস করে বইছে উনি, স্বপনের মা কেস করে বইছে এসিল্যান্ডের বরাবর। এখন যদি এই কেসটা যদি উড্ড করে আনা হয় তাহলে এসিল্যান্ড আবার ধরবো। কেস করলেন আমার দরবারে, আবার কেসের হেয়ারিং না শুনতে আপনি উঠাই নেন, এটা কি কথাটা বুঝতে পারছেন না?
না না ঠিক আছে, যৌক্তিক আছে কথা।
অনেক যুক্তিক। এখন কেস করার পরে এই জন্যই কোনো কোনো জিনিস থেকে সহজে আসা যায় না, সহজে আসতে পারবেন, বাড়িয়ে আসতে পারবেন না,
The fault হয়ে যায় ওই যে বাদী পক্ষ।
ফল্ট হয়ে যায়। যেমন দুইটা জিনিস থেকে সহজে বাড়িয়ে আসা যায় না, এক হইলো রাজনীতি, সহজে বাড়িতে পারতেন না কিন্তু, আরেক হইলো আপনার জমিনের মামলায়। এই দুই জিনিস থেকে সহজে বাড়িয়ে আইবেন এর কোনো রাস্তাঘাট আমি পাইছি না।
অনেক সময় লাগে, এটা লেন্দি।
অনেক সময় লাগে, বুঝাইতে হয়, দলের বড় বলছেন কেন যাইবেন কি কারণে, অনেক ব্যাপার স্যাপার থাকে। শেষে লাস্টে অসুস্থ দেখায় আউন লাগে।
আমি 25টা মামলা খাইছি খুব জাদ্রেল জাদ্রেল। সর্বশেষ আমার এলাকার যিনি চেয়ারম্যান, পরে আমি অভিযান করে ওরে মানে পালাইতে সক্ষম হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি আওয়ামী লীগের একজন প্রতাপশালী চেয়ারম্যান, টাকার অভাব নাই।
হুম হুম
আমি বিভিন্ন ভাবে আঙ্গিকে, আমি ছোট মানুষ তো অতটা হয়তো হিসাব করে নাই, আমি যে পাবলিকের যে সেন্টিমিটার সেটা আমি বুঝছি।
হুম হুম হুম
ওইভাবে কথাবার্তা বলার পরে যে পর্যায়ে একটা সুষ্ঠু একটা নির্বাচন হয়েছে, সে আউট।
হুম
ওনার আমলে আমাকে মামলা দিতে দিতে 25টা নাম্বারে, যে 25 নাম্বার, সেটা 2021 সালে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সাইবার, সেখানে 1 নম্বর আসামি গেছে আমার, আমি ভারতের বিরুদ্ধে এবং এই স্বৈর শাসক ফ্যাসিস্ট, হ্যাঁ ওই সাবেক প্রধানমন্ত্রীর একটু বিতর্ক করে আমি লিখছি আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে এখন বলছে যে 1 কোটি টাকা দিয়ে আর আসা সম্ভব না, লাইফ শেষ।
হুম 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 যায়, হ্যাঁ হ্যাঁ
লুঙ্গি পরা তো একটু লোক আছে না যে ওই সোজা যায় তো যায়, ওই ভিতরে হয়েছে আবার চেয়ারম্যান। হ্যাঁ, তারপরে যাই হোক, আমি আপনাদের দোয়া আমি কথাটা বলছি যে আমি প্রত্যেকটা জায়গায় বিচারকের সাথে আমি কথা বলতে পারছি, আমি আসামি এরকম রাখি আমি কথা বলছি।
হুম হুম
এই শেষবার আমাকে এখন স্থায়ী জামিন দিয়েছে এবং বলছে আপনার হাত নামান, তাই আপনাকে আমি স্থায়ী জামিন দিয়েছি।
হুম হুম
আমার লয়ার বেশি আসতো না, আমি নিজেই কথা বলছি। আমি চিন্তা করলাম যে নাগরিক দেশের, আমি যেহেতু দোষী সাব্যস্ত হই নাই, কেন আমি কথা বলতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, নাগরিক পারমিশন নিয়ে কথা। হুম হ্যাঁ, সুযোগ।
আমি কথা বলতাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কথা বলে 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 এই পর্যন্ত আসছি। তো এখন ঘটনা হয়েছে, ওই একটা হচ্ছে কন্ডিশন আর একটা হলো ভালোবাসা।
হুম হুম
ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা যায়।
হুম
আমি তো তাদের দুই ভাইয়ের সাথে কথা বলছি, তাদের দুই ভাইয়ের কথা দুই রকম।
হুম
স্বপন ভাই যে পলিটিক্যাল লিডার, আমি তাকে এপ্রিসিয়েট করি।
হুম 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 পলিটিক্যাল।
তিনি আমার সাথে যেভাবে কথা বলছে,
হুম
যেহেতু রাজনীতি করে একটা
হ্যাঁ, সে বলছে যে ভাই আমি লোক আছে আমি দিচ্ছি, আপনি দেখেন ও অরিজিনাল তথ্য নেন, কোনো অসুবিধা নাই, আপনি সুন্দরভাবে ওটা পরিচালনা করেন, কোনো আমার আপত্তি নেই, ওরা আমার আত্মীয় স্বজন, আমরা চাই না এটা ঝামেলা হোক।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তার মানে সে 2-4 কোটি টাকা গেলে কিচ্ছু হয় না, যেটা বুঝি টাকা আছে অনেক।
হ্যাঁ
অতএব এখানে যেহেতু ওনার একটা জমি নিয়ে দ্বন্দ্ব, আপনার কাছে অনেক কিছু, ওনার আর কিছু না।
দিয়ে দেওয়া কিছু নাই।
উনি যদি চায় উনি অনেক কিছু করতে পারে, আদালত হয়ে আসুক যে হোক হোক, কিন্তু উনি যদি চায় যে ভাই এটা তুই ঠিক আছে তোর আমি ছাড়িয়ে দিলাম একে, আর যদি সে বুঝতে পারে না তোমরা ওখানেই খাও, তোমাকে আমি বুঝিয়ে দিলাম আমি দেখাই, এসব ছাড়িতে তো অসুবিধা নাই।
হ্যাঁ
কিন্তু এ নিয়ে আমাদের কন্টেস্ট করা বা কোর্টে করে দৌড়িলে কোর্ট কোনো দিন সুরাহা দিতে পারে নাই, মামলা কোনো সমাধান না, কোন কোর্ট মামলা সমাধান না, মানুষের জাস্ট আইওয়াস ভয়ভীতি
রাইট। মামলা কোনো সমাধান নাই, কোনো সমাধান
মানে হয়রানি করা হয়রানি।
দেয় মানুষ। হ্যাঁ, এটা ভয়ভীতি। আপনি কি শাস্তিটা বড় না চাই হাজিরা দেওয়া খারাপ? মামলা দিলে মনে করেন যে জেলে ঢুকছি আর আমি বাঁচে গেছি, না, তার থেকে খারাপ যে মামলার চলমান, আমার এখন মেয়ের বিয়ে আমি যাইতে পারলাম না, আমার মা মারা গেছে আমি যাইতে পারলাম না, ওদিন হাজিরা, এইটা হলো শাস্তি।
চলমান, যাইতে পারলাম না, অনেক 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 আরে কি পেরেশানি।
শাস্তি কিন্তু মানুষ জানে না কোনটা শাস্তি আর কোনটা কি।
হুম হুম
হ্যাঁ,
কিছুদিন আগে আপনার এই যে একজন মারা গেছে, সভাপতি
আলোচনার উপরে কোনো কিছুই নেই।
জি জি,
অনেক মামলা অসুস্থ ছিল, তারপর বাধ্য হয়েছে যে মামলা করছে, তারপর সরাসরি অবস্থা উপায় নেই।
হ্যাঁ, অনেক মানুষ, জি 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 জি, আচ্ছা, তাইলে আমরা লিটন ভাই আমরা বিদায় নিয়ে যাই, উনির কাগজটা বের হোক, যেহেতু বলছে 1 সপ্তাহ 10 দিন বা 15 দিনই, জায়গা জমির বিষয় ভাই একাধিকবার বসতে হয়, এটা আমি আপনার আনঅফিসিয়াল বললাম, তার কারণে আমরা জমি নিয়ে আমি নিজেও তো ভুক্তভোগী, আমি নিজেও ভুক্তভোগী, কারণ আমি মামলা দেবো কই, কিন্তু এটা একটা প্রসিডিউর, মানে একটা সিস্টেম অনুযায়ী আসতেছে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম।
আমার জায়গা জমি আছে অনেক জায়গায়, আমি ছোট।
গেছে আমার তখন বাবা মারা গেছে, তারপরে আমরা জীবিত ছোট তাই বড় তাই আসি, তো দায়িত্ব কই তো দেখতে তো বাবা সমাধান করতে পারছে না, তোরা যদি ফার্স্ট কইরা দে।
এটা তো ওরা যেহেতু সিনিয়র, যেহেতু ওই রাজনীতি করে, প্রদীপ সিনিয়র শিক্ষিত, আমাদের বয়সে বড়, আমরা ছোট, কথা বলছি, আমাদের সঙ্গে দায়িত্ব তো একটা বিষয় আসতে পারতো যে আমরা এটা করে দিয়েছি, তার কি করছে, আমরা এখন ট্রাই করছি, এটা এক বছর যাবত ঘুরতেছে, কথাটা বুঝে গেল।
জি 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 জি
আমরা এই পর্যায়ে আসছি কখন? আমার জাস্ট
আমি তার জিনিস বুঝতে হবে না তো, তুমি বলতে হবে না।
না জিনিসটা আপনি একটা জিনিস চিন্তা করেন, এক বছর যাবত ঘুরানোর পরে আমরা এই জায়গায় পর্যায়ে এসে পড়ছি।
এই যে যারা আছে, যারা এলাইট পার্সেন্ট, আমার কথা দিয়ে উনি কইলে কলিকাতার হেবার চলে যায়, কলিকাতাতে মালয়েশিয়া যাইতেছে গা।
হ্যাঁ,
তোমার যে বিষয়টা এটা বলা লাগে না, এটা এমনি বোঝা যায়।
সিম্পল বিষয় না এটা। যদি পরে এক বছর
জি জি
এটা তো বোঝা যায়,
যাবত আমি ঘুরতেছি,
জি জি
এটা পাওয়া যাবে কি
এক বছর ঘুরানোর পরে সে আমাকে জায়গায় নিয়ে আসছে, আমার কাছে আসার প্রয়োজন নাই।
হুম
যেভাবে সৌন্দর্য ঘুরে এটা ভাঙ্গা দেবে,
তো বলতো যে তোরা আয়, আমরা একটা
হুম
না শোনেন, আগে আলোচনা হয়েছে আনঅফিসিয়াল, এখন একটা গ্রাউন্ডে আসছেন।
কথা বলি, দুজন মিলে কি করা যায় হ্যাঁ
ভাই কিন্তু
একটা গ্রাউন্ড,
না, ওনার কথা আমি
কথাটা বলছে, আপনারা এখন যে বিশ্ব রোডে উঠছেন, এখান রান করবে, এখানে আলোচনা এখন থামবে না।
হ্যাঁ
যদি স্বপন ভাই এটা বাইরে চলে তারপরে আলোচনা চলবে কিন্তু, হ্যাঁ, তাহলে তার একটা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে না, সেটা আমি মনে করি তার একটা ডিসক্রেডিট,
হ্যাঁ চলবে কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে না। হ্যাঁ হ্যাঁ
রাইট।
অতএব সে এটা করবে না। আর ওনার কথা আমি যতটুকু শুনছি, উনি সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে, আপনারাও ছেলে, উনি আমাকে যথেষ্ট সম্মান এবং ইজ্জত রেখেই কথা বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বলছে দেখেন আপনি আসতেই পারেন, আপনি আসেন দেখেন যদি কি হয় সেটা। আমরা এখন তো আজকে কি বার, আজকে তো অফিস ডে।
আপনি আরেকটা শোনেন শোনেন, না না আপনি আরেকটু যেমন আসছেন, দ্বিতীয়বার আসা না লাগে আর কি, ওই জমিটা তো অন the স্পটে দেখছেন, আরেকটা জমিন তারা বুক করতেছে সেখানে, সেইটাও আপনারা তাদের সাথে নিয়ে দেখা যান,
জি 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 জি
হ্যাঁ দেখে যান, রাইট।
হ্যাঁ অবশ্যই দেখতে, জি জি দেখতে পারি।
আরো বেশি ভালো হইব, আর আশা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ আমরা ওকে।
হ্যাঁ হ্যাঁ ফোনে করে গেলা।
লিটন ভাই, তো হ্যাঁ খালি তো বেশি না, তো দাম পাবে 1 পয়েন্ট
হুম 2.18 নিচে,
না 1.81
1.81 তো নেয় নাই, 2.18 খারিজে নিচে 1.81 পাবে।
না না 1.93 দিছে 1।